আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ কেয়া, আমি পাবনা জেলা ঈশ্বরদী থানা থেকে এসেছি। আমি বাইরের রাষ্ট্রে যাওয়ার জন্য চেষ্টা করছি, তো ওইখান থেকে জানলাম যে আমার কেয়ার গিভিং কোর্সটা করা লাগবে। সেজন্য আমি ইউটিউবে কিছু ঘাটাঘাটি করতেছিলাম, তার মধ্যে স্যারের একটা ভিডিও দেখতে পারলাম। পারার পরে আমি স্যারকে ফোন দিলাম, ওইখান থেকে নাম্বার নিয়ে স্যারকে ফোন দিলাম। ফোন দেওয়ার পর স্যারকে জিজ্ঞেস করলাম যে স্যার এটা কি হচ্ছে Citizen lnstitute? স্যার বলল জি বাবা। ওয়াও, তার বাবা ডাকটা যে এত সুন্দর লাগলো আমার কাছে, আমি আর কোনো সাইডে তাকাই নাই। আমি স্যারকে বলছি স্যার আমি কবে আপনাকে টাকা দেবো, আমি ভর্তি হইতে চাই। হুম এবং শুধু আমি মুগ্ধ না, আমার মনে হয় আমরা যারা যারা পড়াশোনা করছি, যারা যারা এই ব্যাচে, স্যারের ডাকে আমরা সবাই মুগ্ধ। আর স্যারদের যেমন ব্যবহার, যেমন তাদের ঠিক তেমনই তাদের শিক্ষারও গুণটা আমাদের কাছে। তারা আমরা মনে হয়েছে আমরা যতদিন এইখানে স্যারদের মাঝে মাঝে আসি, যতদিন পড়াশোনা করছি, ততদিন মনে হয়েছে ঠিক আমরা আমাদের বাবা মার কাছে পড়াশোনা, মানে বাবা মা আমাদের যেভাবে শিক্ষা দেয়, ঠিক মনে হয়েছে যে আমরা আমাদের বাবা মার কাছ থেকেই শিক্ষাগুলো নিচ্ছি। এবং বাবা মা যেমন সন্তানদের গুছায় সব কিছু শিখায়, আমরা ঠিক স্যারদের কাছে সেইটাই শিখে যাচ্ছি। এবং আমরা গর্বিত যে আমরা এই ইনস্টিটিউটের একজন ছাত্র বা ছাত্রী, এবং পরবর্তীতে যারা আসবে আমার মনে হয় তারাও হ্যাপি, তারাও খুশি হবে এই ইনস্টিটিউটে পড়াশোনা করে। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।